সবাইকে স্বাগতম অতীত ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে। আপনারা যারা আজকে আমাদের এই অতীত চ্যানেল দেখছেন, আমাদের এই ভিডিওতে হৃদয়ে জমে থাকা কথার যে প্রোগ্রামগুলো করে থাকি, তার মধ্যে আজকে হৃদয়ে জমে থাকা কিছু কথা জানার জন্য এসেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন যে আপন টিভির এক ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের একজন কর্ণধার, তার কাছে এসেছি তার হৃদয়ে জমে থাকা কিছু কথা শোনার জন্য। তো প্রথমেই তার সাথে পরিচয় করিয়ে দেব। যদিও পরিচয় করে দেওয়ার কিছু নেই, আপনারা সবাই চিনেন। তারপর আমি জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু থেকে অতীতকে স্বাগতম জানাচ্ছি যে অতীত যেভাবে মানুষের পাশে থাকছে হৃদয়ের কথা নিয়ে, আমি চাই অতীত এই অতীতের সবসময় পাশে থাকবে। আজকে অতীত আমার সামনে এসেছে। এটা আসলেও আমার জন্য সৌভাগ্য, খুবই ভালো লাগছে। তো এই আরকি, খুবই ভালো লাগছে আরকি।
যাই হোক, আজকে আমি আপনার হৃদয়ে জমে থাকা কিছু কথা জানার জন্য এসেছি। যেহেতু আমার পেজে হৃদয়ের জমে থাকা কথাগুলোই মানুষকে শোনাই। তো আপনার হৃদয়ে এমন কোনো জমে থাকা কথা আছে কিনা যেগুলো কেউ জানে না, মানে এই পৃথিবীতে অনেককে বলার সুযোগ পান নাই যে আপনি এই কথাগুলো বলতে চান। তো আপনি কি এমন কোনো কথা আপনার বলার আছে কিনা যে কাউকে বলতে পারেননি?
ধন্যবাদ আপনাকে। তো আসলেও যে কথাগুলা অতি ফার্স্টে যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, যারা হচ্ছেন আমাদের ভালোবাসার মানুষরা রয়েছেন, বিশেষ করে যারা আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে এই পর্যন্ত এনেছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আজকে অতীতের সামনে অতীতের প্রোগ্রামে এসেছি। তো মূল কথা হচ্ছে দেখেন, যারা কাজ করছেন বা যেই প্ল্যাটফর্মে কাজ করছেন, যেই কাজকে মনে করছেন না কেন, আপনি যদি কোনো মুচির কাজও করে থাকেন না কেন, সেটাকে সম্মানভাবে দেখতে হবে। আপনি যদি একজন রিক্সা চালক হন না কেন, সেটাকে আপনার সম্মানভাবে দেখতে হবে। তো মূল কথা হচ্ছে অতীত আমাকে যে প্রশ্নটি করেছিল যে হৃদয়ের জমে থাকা কিছু কথা বলার জন্য। আসলেও দেখেন প্রত্যেকটা মানুষেরই অনেক কষ্ট দুঃখ থাকে। আজকে আমি আরিফ হায়দার হয়েছি। অনেক কষ্ট, অনেক কষ্ট কিন্তু এই পর্যন্ত এসেছি। তো এর ভিতরে আমি একটি কথা বলতে চাই। আমার মা স্ট্রোকের রোগী, আমার মা স্ট্রোক করেছে। হয়তোবা আপনারা কিছু ভিডিও দেখেছেন। আমার মার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। প্রতিনিয়ত আমি যেই কাজ করি বা প্রতিনিয়ত যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পান, হয়তো আমার মা আমার কাছ থেকে এখন পর্যন্ত দূরে আছে। দূরে বলতে কি, আমি ঢাকা শহরে থাকি, আমার মা গ্রামে থাকে। তো আমার মা স্ট্রোকের রোগী হয়েও আমার মার বাম হাতটা এখন পর্যন্ত ভালো হয় না। যাই হোক, স্ট্রোক করলে প্রত্যেকটা মানুষের একটা না একটা প্রবলেম হয়, এটাই স্বাভাবিক। আমি অনেক কিছু ঘাটাঘাটি করেছি, অনেকের সাথে পরামর্শ নিয়েছি যে তারা বলল যে হ্যাঁ, একটু প্রবলেম হয়। তবে হ্যাঁ, আস্তে, আস্তে স্বাভাবিক হয়ে যাবে আরকি।
তো মাকে সবসময় ভালোবাসবেন। মা যেটা বলবে সেটাই করবেন এবং মাকে কখনো এরকম কোনো কষ্ট দিবেন না, সেই মা আঘাত পাবে। সেই আঘাতে আপনি যে এই যে উপার্জন করছেন বা যা কিছুই করছেন না কেন, সেই মার কষ্ট থেকে আপনি হয়তোবা আস্তে, আস্তে পিছিয়ে যেতে পারেন। তো এই ছিল আরকি।
আপনি যেটা ইঙ্গিত করেছেন যে মায়ের ব্যাপারটা, আপনি মাকে ভালোবাসেন?
অবশ্যই মাকে আমি এত
কতটা ভালোবাসেন?
আসলে সেটা কখনো কতটা বা কতটুক সেটা কখনো প্রকাশ করার মতো নয়। কারণ মাকে হৃদয়ের থেকে অনেক, অনেক বেশি ভালোবাসি।
মাকে বলতে পারেননি এমন একটি কথা আজকে আপনার মায়ের উদ্দেশ্যে এই দেশবাসী এবং আপনার মাও হয়তো এই ভিডিওটি দেখবে। তো আপনার মাকে কিছু বলতে চান?
হ্যাঁ, মাকে একটি মেসেজ দিতে চাই। দেখেন আমার শরীরের লোমটি দাঁড়ায় গেছে। মা ছোটবেলা থেকে আমাকে একটি কথা বলে আসতো যে, "বাবা, তুমি যেই কাজ করো না কেন, কখনো ওই মানুষগুলা তোমার কোনো অভিযোগ নিয়ে যাতে আমার বাড়িতে না আসে। তুমি যেই কাজ করো, অবশ্যই সেই কাজকে সম্মান দিয়ে দেখবা। আর মানুষকে উপকার করতে শিখবা।" আর মা আমাকে একটা কথা সবসময় বলতো যে, "দেখো আরিফ, তুমি এই যে" একটি কথা বলে ভুলে গেছি আমি, সরি। আমার কিন্তু ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি। তো এই যে এই পর্যন্ত বড় হয়েছি শুধুমাত্র আমার মা। আমার মাকে মানে অনেক স্যালুট দিতে চাই। কারণ হচ্ছে আমার মা আমাকে অনেক, অনেক জায়গায় নিয়েছে শুধুমাত্র কাজ দেওয়ার জন্য। দেখেন, আমি একেবারে ছোটবেলায় ঢাকা চলে আসছি। ছোটবেলা বলতে গিয়ে একেবারে হাফ প্যান্ট পরে ঢাকা চলে আসলাম। ঢাকায় আজকে প্রায় ২২ থেকে ২৫ বছর আমার ঢাকার ক্যারিয়ার আরকি। তো মূলত হচ্ছে আমি ঢাকা যখন আসলাম আমার চাচা আমাকে হাফ প্যান্ট পরায় নিয়ে আসলো। সে চাচাও কিন্তু এই পৃথিবীতে নাই। তো মা সবসময় একটা কথা বলতো কি যে, "দেখ আরিফ, কখনো কারো জিনিস চুরি করবি না। প্রয়োজনেও তাকে বলবি।" ওই যে গ্রামবাসীর একটা কথা আছে, "ভাই চাচা হোক, মামা হোক যে আপনার গাছে ফল ধরেছে, সে ফলটাকে আমাকে একটু খেতে দিবেন?" সে যখন তোমাকে খেতে না দিবা, তখন হচ্ছে সেই তোমার একটা বাধ্যতামূলক হয়ে তুমি যেটা করার করে নিও। তবে হ্যাঁ, এরকম কোনো কিছু করা যাবে না, যাতে করে কখনো কোনো মানুষ অভিযোগ নিয়ে আমাদের বাড়িতে না আসে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কখনো, কখনো কোনো গ্রামবাসীর লোক বলেন এবং ঢাকার কোনো কেউ বলতে পারবে না যে আমার নামে অভিযোগ নিয়ে আমার মার কাছে বিচার দিয়েছে। আর ছোটবেলায় তো সবাই একটু দুষ্টামি ফাইজলামি করে থাকে, এটাই স্বাভাবিক।
মাকে কি কখনো বলেছেন, "মা, আমি তোমাকে ভালোবাসি, খুব মিস করি"?
হ্যাঁ, অনেক বলেছি। মাকে মা যখন দেখেন, যখন অনেক সময় দেখা গেছে ব্যস্ততার কারণে ঈদে হচ্ছে গ্রামে যেতে পারি না। তখন হচ্ছে মায়ের সঙ্গে ভিডিও কলে কান্নাকাটি করি। এবং হচ্ছে মাকে সান্ত্বনা দেই যে, "মা, আমি আছি তো। আজ না হোক কালকে অবশ্যই আসব।" যেমন হচ্ছে আমি গত ঈদেও কিন্তু মার সাথে দেখা করতে পারি না। তবে মা কিন্তু আমার জন্য অনেক কান্না করেছে। সেই ভিডিও কিন্তু আমি দিয়েছি। আমিও কিন্তু রীতিমতো কান্না করে দিয়েছি। এখন কথা বলছি, হয়তো আমার ভিতরটা জানে যে আসলে মায়ের পরিস্থিতি। মাকে বলেছি, "মা, আমি তোমাকে অনেক মিস করি, অনেক, অনেক মিস করি।"
এখানে অনেকে ভাবতেছে যে বাবাকে মিস করেন, বাবার কোনো প্রসঙ্গ আসে না। বাবাকে কতটা ভালোবাসেন, বাবার স্নেহ আদর সম্পর্কে কিছু বলবেন।
আসলে বাবাকে আমি ছোটবেলায় হারিয়েছি। আমার বয়স যখন ৩ থেকে ৪ বছর, আরো কমও হতে পারে। আমার ধারণা নাই। কিন্তু আমার বাবাকে তখন আমি দেখতে পাই নাই। তবে একটি কথা আমার মনে আছে, হয়তোবা এই কথাটি মানুষ বিশ্বাস করুক আর না করুক। আমার ৩ বছর ৪ বছর যখন বয়স, আমার বাবা যখন মারা যান, তখন হচ্ছে আমার বাবার লাশটা আমি উপজেলা সন্তান। আমার উপজেলা দিয়ে সে বাবার লাশটা কিন্তু নিয়ে যেত। জাস্ট একটা নজর আমি দেখছি যে আমাকে অনেকেই থামাচ্ছে। আমি প্রচুর পরিমাণে কান্না করছি। তো বাবাকে যদি আমি দেখতাম হয়তো বাবার প্রতি আরো অনেক ভালোবাসা জাগত। যাই হোক, বাবা যদিও নাই, তারপরও বাবাকে মিস করি। হায়রে! আজকে আমার বাবা নাই। যদি বাবা পাশে থাকতো হয়তো আজকে এই পর্যায়ে আছি, এর চেয়ে আরো ভালো জায়গায় যেতে পারতাম। তো এই আরকি। বাবাকে মিস করি আসলে।
অনেকেই বাবার আদর পেয়েছে, খেলাধুলার সময় খেলনা কিনে দিয়েছে। আপনার এই কথাগুলা যখন মনে পড়তো তখন কেমন লাগতো?
তখন নীরবে বসে, বসে কান্না করতাম যে আমার পাশে, আমার স্কুলে অনেক বাচ্চারা খেলনা কিনে দিচ্ছে সন্তান। আমরা যখন স্কুলে লেখাপড়া করেছিলাম, আমি তো গ্রামে যাই হোক লেখাপড়া করেছি। তখন আমার মনে আছে একটি কথা। আমি ওই যে গ্রামে বুট আছে, আমাদের গ্রামবাসী বুট বলে আরকি। বুট বলেন এবং হচ্ছে টোয়া বলেন, এগুলো আমাদের গ্রামবাসী বলে থাকে আরকি। তো পোলাপান যখন খেত না, ওই স্কুলের ক্লাসের সামনে হয়তো বুধ একটা বুট পড়ে যেত। আমি ওখান থেকে টোকায়া খাইতাম। এমন একটা সিচুয়েশন হয়েছে আমার।
তখন বাবাকে খুব মিস করতেন।
তখন মিস মানে তখন আমি ওই ছোলাটা টোকায়া খাইতাম আর তখন কিন্তু আসলে অতটা আমি বুঝতাম না যে বাবা নাই তাতে কি হইছে আমার? কোন তো আসা যায় না। যখন একটু বুঝতে শিখলাম তখনই বাবাকে মানে অনেক মিস করছি।
কয়টা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে আপনার?
আচ্ছা, মূল কথা হচ্ছে আমার ৩ টা ইউটিউব চ্যানেল, ৩ টা পেজ। তো পেজের ভিতরে আরিফ হায়দার ভাই পেজটা হচ্ছে গিয়ে বড়। সরি, আরিফ হায়দার, আরিফ হায়দার ভাই আপন টিভি।
প্রিয় দর্শক, আসলেই হৃদয়ে জমে থাকা কথা শুনলে খালি শুনতেই মন চায়। কারণ অতীত এমন একটা জিনিস আপনার আমার জীবনের অতীতে অনেক কিছু ঘটে যায় যা বলার মতন জায়গা আপনারা পান না বা আমরা পাই না। তো এই অতীত পেজ থেকে মানুষের হৃদয়ে জমে থাকা কথাগুলো আপনাদেরকে জানাই, জানাবো, জানাতে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আপন টিভির ভাই যেই আরিফ হায়দার ভাই, তার কাছ থেকে বিদায় নেব। হয়তো আরেকদিন আপনার কাছেও আপনার জীবনের হৃদয়ের জমে থাকা কথাগুলো শুনবো। তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।